গত কয়েকদিন আগে এই নদীতে একটা লাশ পাওয়া গেছে। তো কোথা থেকে বা কীভাবে পাওয়া গেল, তো সেটাই আপনাদের সাথে একটু আলোচনা করি, চলেন। আজকে আমি আবার যাচ্ছি আমাদের টমেটো ভিতে। তো সেখানে একটা লাউ রেখে এসেছে আমার শ্বশুর, আমাকে খাওয়াবে বলে। তো তার জন্য বললাম যে আমরা একটু যেয়ে নিয়ে আসি। তো দেখেন সবুজে ঘেরা কিন্তু আমাদের গ্রামটা অনেক সুন্দর, আপনি একবার দেখলে মনটা ভরে যাবে একদম। তো আমাদের বাগানের ভি দিয়ে আমরা যাচ্ছিলাম। তো তারপরে আমরা নদীর পার হয়ে যাব, আপনাদের নদীটা দেখাবো আজকে।
এই
নদীটার নাম হচ্ছে বাঙালি নদী। বাঙালি নদী বলে আমরা এখানে মানে সবাই পরিচিত এই নদীটার। তো দেখেন এখানে একটা লোক কিন্তু ব্যাগ নিয়ে আছে মাছ ধরার জন্য, ছিপ ফেলেছে। তো এখানে কিন্তু অনেক বড় বড় মাছ, মানে নদীর যা মানে মাছ পাওয়া যায় সব কিছুই পাওয়া যায়। তো মানে অনেক কি বাঙালি নদী আছে, দেখা যায় যে চর পড়ে যায়, পানি থাকে না, কিন্তু না, এই নদীতে সব সময় পানি থাকে আর স্রোত থাকে। আপনার পানি একদম শুকিয়ে গেলে যদি হালকা থাকে সেখানেও কিন্তু স্রোত বয়ে যায়। তো এত পরিমাণে স্রোত। তারপরে বলি যে কি মানে লাশটা কোথা থেকে পাওয়া গেল।
তো
এই আমাদের গ্রামের সামনে একটা গ্রাম আছে নদীর ওই পারে, মানে ওই পারে এই পারে মিলেই বিলচাপড়ি গ্রাম। তো সেখানে একটা মহিলা সকালবেলা ভোরে গোসল করতে আসছিল, কিন্তু তারপর তার সব কিছুই পাওয়া গেছে, কাপড় সাবান, কিন্তু সেই মহিলাকে আর পাওয়া যায় না।
নাই।
মহিলার কিন্তু পাঁচ মাস বয়সের একটা বাচ্চাও আছে। তো একটা কথা হলো যে এদিকে লোক মানে নদীতে গোসল করতে বেশি পছন্দ করে, কিন্তু সবাই একটু অনুরোধ থাকবে যে আপনারা যার যার বাসায় গোসল করেন, তাহলে কিন্তু এত বড় দুর্ঘটনার সম্মুখীন আপনারা কখনো হবেন না। আর সেই লাশটা আপনার চার দিন পরে আমাদের যে নদীর ঘাট আছে, তো সেইখান থেকে একটু আগে পাওয়া গেছে, তো ভেসে উঠেছে। চার দিন যাবৎ কিন্তু তার স্বামীকে থানায় আটকে রেখেছিল, মানে এরকম একটা পরিস্থিতি।
তারপর
আমরা টমেটো ভিজ চলে আসলাম আর আমরা সেই লাউটা কেটে নিলাম। তো লাউ কাটার একটা বিশেষ কাহিনী আছে। তো আমার যা আসছিল আর বলছিল যে ভাবি আজকে লাউ শাক দিয়ে মানে শুটকি রান্না করবে। তো এরকম একটা পরিকল্পনা করে আমরা গেছি, যাওয়ার পরে দেখি যে মানে মাটিতে লাউ ধরে আছে, কোনো শাক নাই। তো তারপর আর কি আমরা তো হাসতে হাসতে মানে অস্থির হয়ে গেছি যে শাকই নেই, সে শুটকি দিয়ে রান্না করতেছে। তারপর আমি কিছু কাঁচা টমেটো তুলে নিলাম আমাদের ভিড় থেকে। আর দেখেন পেঁয়াজ লাগিয়েছে, আলু, মানে সব মোটামুটি করা হয়েছে সেখানে একটা জমিতেই। তো আমি জাস্ট পাঁচটা টমেটো তুলেছি, যেহেতু কাঁচা। দেখুন আলুর পিঠা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
গ্রামের
লোকদের কিন্তু একটা বিশেষ মানে ব্যাপার আছে যে যখন যা খায় তারা ক্ষেত থেকে তুলে নিয়ে এসে টাটকা টাটকাই খায়। তো আমার এই বিষয়টা বেশি ভালো লাগছে। আমরা যেদিন রান্না করেছি তো আমরা সেই দিনই কিন্তু এগুলো সবজি তুলেছি। আর এই ভুট্টার ভিটা আমাদের, এগুলো আমাদের ভুট্টা লাগিয়েছে।
তো এবার আর আমাদের সরিষা লাগায়নি, মানে এই এইখানে লাগায়নি, অন্য জায়গায় লাগিয়েছে। তারপর আমরা একটু বেগুনের ভিতে আসলাম, আসার পরে আমরা টুকটাক কিছু বেগুন তুলে নিয়ে বাড়িতে চলে আসব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। খোদা হাফেজ।